প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই জানি যে আগামী সতেরো তারিখ, সতেরোই অক্টোবর শুক্রবার জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যে দীর্ঘদিন ধরে যে আলোচনা চলছে, সেখানে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে। সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের দিন, সেই স্বাক্ষরের পূর্বক্ষণে আজকে একটু বলা চলে যে অল্প সময়ের নোটিসেই মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি ঐকমত্য কমিশনের সভাপতি, তিনি একটা সভা আহ্বান করেছেন রাজনৈতিক দলগুলো যারা এই আলোচনায় অংশ নিয়েছে। আমরা সেখানে এই বৈঠকে অংশ নিয়েছি। আমরা কয়েকটি বিষয়ে ইতিমধ্যে কথা বলেছি। এক হচ্ছে জুলাই জাতীয় সনদ, সেখানে অনেকগুলো প্রশ্নে আমাদের পূর্ণ ঐকমত্য আছে, অর্থাৎ রাজনৈতিক দলগুলো সর্বসম্মত ঐকমত্য পোষণ করেছে, এরকম অসংখ্য পয়েন্ট আছে। আর বেশ কয়েকটি পয়েন্ট আছে যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন অবস্থানের কারণে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন। এই যে নোট অফ ডিসেন্টগুলো, এইটা এবং যে ঐকমত্য অংশ, সবটা মিলেই কিন্তু জুলাই জাতীয় সনদ। যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেখানে কিন্তু প্রত্যেকটা নোট মানে বিষয়ের নিচেই লেখা আছে কেন, কারা কারা এই নোট অফ ডিসেন্ট দিয়েছেন এবং নোট অফ ডিসেন্ট কিভাবে বাস্তবায়িত হবে। আমরা সবসময় বলেছি যে এইটা একটা সম্মিলিত অভ্যুত্থান এবং জনগণের এই সম্মিলিত অভ্যুত্থানে বিভিন্ন শ্রেণী পেশা, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তাদের ভূমিকা আছে। কাজেই আমাদেরকে অগ্রসর হওয়ার পদ্ধতি হিসেবে গ্রহণ করতে হবে ঐকমত্য। কাজে ঐকমত্যের বাইরে গিয়ে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। সে কারণেই নোট অফ ডিসেন্টে যা আছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা থাকবে কোন দল এবং কি কারণে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন এবং এটার মীমাংসার পদ্ধতি কি। এটার মীমাংসার পদ্ধতি হচ্ছে জাতীয় নির্বাচনে এই যে নোট অফ ডিসেন্টগুলো যারা দিয়েছেন তারা তাদের ম্যানিফেস্টোতে, যার যার ম্যানিফেস্টোতে উল্লেখ করবেন। যে দল ম্যান্ডেট পাবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, তারা এটা তাদের প্রস্তাব অনুযায়ী বাস্তবায়ন করতে পারবে। যদি কোনো দল দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না পায়, পরবর্তী আইনসভায় কিংবা সংসদে এটা আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা বাস্তবায়িত হবে। তার মানে নোট অফ ডিসেন্ট এবং ঐকমত্য অংশ সহ যে জুলাই জাতীয় সনদ পুরো প্যাকেজ, এইটা গণভোটে যাওয়া মানে নোট অফ ডিসেন্ট গণভোটে মীমাংসা হয়ে যাচ্ছে না। আমাদের জনগণ এই পুরো জুলাই জাতীয় সনদ, ঐকমত্য এবং নোট অফ ডিসেন্ট সহ এবং তার বাস্তবায়ন পদ্ধতি সহ পুরোটা।